বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ফোনে একই হোয়াটসঅ্যাপ লগ ইন রয়েছে। এখন যদি আমি এই ফোন থেকে কাউকে মেসেজ করি তাহলে এই ফোনে কিন্তু সেই মেসেজ দেখা যাবে। ঠিক এইভাবে এই হোয়াটসঅ্যাপ ফোন থেকে যদি আমি কাউকে মেসেজ করি তাহলে এই ফোনে দেখা যাবে। অর্থাৎ আমাদের এক হোয়াটসঅ্যাপ দুই ফোনেই লগ ইন রয়েছে। ঠিক এইভাবে আপনাদের হোয়াটসঅ্যাপকে কিন্তু কেউ গোপনে তাদের ফোনে লগ ইন করতে পারে। তাহলে আপনি কার সাথে কি মেসেজ করছেন, কার সাথে কি চ্যাটিং করছেন তা অন্য কেউ তাদের ফোন থেকে দেখতে পারবে। যদি আপনিও জানতে চান যে আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক আছে কিনা, যদি হ্যাক হয়ে থাকে তাহলে কিভাবে আপনি ঠিক করবেন বা অন্যের ফোন থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে কিভাবে লগ আউট করবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনি আপনার হোয়াটসঅ্যাপকে হ্যাক হয়ে থাকলে তা ঠিক করতে পারবেন। তো এখন বন্ধুরা, সবার প্রথমে আমাদের চেক করতে হবে যে আমাদের হোয়াটসঅ্যাপ হ্যাক কিনা। তো এর জন্য আমাদের কি করতে হবে, সবার প্রথমেই এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমাদের লিঙ্কড ডিভাইসে ক্লিক করে দিতে হবে। তো লিঙ্কড ডিভাইসে ক্লিক করলেই এখানে যদি আপনাদের কোনো ধরনের ডিভাইস শো হয় তাহলে আপনি বুঝতে পারবেন সেই ডিভাইসে আপনাদের হোয়াটসঅ্যাপ লগ ইন রয়েছে। তো এখান থেকে আপনারা লগ আউট করতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনকে অন করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারে যে তাদের whatsapp hack কিনা। তো এখন আপনাদের কি করতে হবে, যদি এখানে নিচে কোনো ধরনের ডিভাইস শো হয়, দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ড্রয়েড ডিভাইস শো হচ্ছে, অর্থাৎ কোনো এক ফোনে আমাদের এই হোয়াটসঅ্যাপ লগ ইন রয়েছে। তো আমাদের কি করতে হবে, এখানে ক্লিক করে তারপরে এখান থেকে লগ আউটে ক্লিক করে দিতে হবে। লগ আউটে ক্লিক করার পর এখন আপনার হোয়াটসঅ্যাপ তা লগ আউট হয়ে যাবে অন্যের ফোন থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই ফোনে লগ ইন ছিল, এখন কিন্তু এই ফোন থেকে লগ আউট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে you have been logged out, অর্থাৎ আমাদের এই হোয়াটসঅ্যাপ এই ফোনে লগ ইন ছিল কিন্তু এখন লগ আউট হয়ে গেছে। এখন আর কেউ আমাদের হোয়াটসঅ্যাপে করা চ্যাটিং বা ফটো ভিডিও দেখতে পারবে না। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে whatsapp hack হলে ঠিক করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।